আজকে যেই যুগে বেশি বেশি I love you আমরা শুনতাম না, সেই যুগের স্বামীরা কিন্তু কোনোদিন স্ত্রীর কাছে এক কপর্দকও দাবি করেনি।
জি,
যৌতুক শব্দটাও ছিল না আমাদের সমাজে।
ছিল না। জি,
এত ভালোবাসার পরিবেশ ছিল। স্বামী উজাড় করে জীবন, যৌবন, সম্পদ সব উজাড় করে ভালোবাসার পাত্রীকে, তার জীবন সঙ্গিনীকে তার অর্পণ করত, ছিল না।
অর্থাৎ তখন মুখের উচ্চারণ ছিল না, হৃদয়ের ভাষা ছিল।
এটাকেই বলে যে ভরা কলসি নড়ে না, কিন্তু খালি কলসিটা বেশি নড়ে।
<laughs> জি জি,
ভালোবাসা নাই তো, এই জন্য প্রচারটা বেশি।
বেশ, জি জি,
খালি যে খালিটাতে তো কোনো না কোনো কিছু দিয়ে পূরণ করতে হবে।
পূরণ করতে হবে, রাইট।
একটা গ্লাসে যদি পানি না থাকে তখন বাতাস দিয়ে তো পূরণ সেটা হয়ে যায় অলরেডি।
জি জি জি
এখন আমরা ফাঁকা বলে দিয়ে এটাকে পূরণ করতে যাচ্ছি।
জি,
যে ভালোবাসা আর দয়া মায়া পাওয়া যাবে স্বামী স্ত্রী বন্ধনের মধ্যে, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের মধ্যে চৌর্যবৃত্তি পাওয়া যাবে, চুরি করে অপকর্ম করার কাজ পাওয়া যাবে, ঠকানো পাওয়া যাবে, প্রতারণা পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
6 মাস থেকে তারপরে চলে গেছে, সিম কার্ড সহ পাল্টে ফেলছে, আর পাত্তাই পাওয়া যায় না কই যে গেছে। এইভাবে কিন্তু হবে।
তারপরে অনেক হামলা হচ্ছে, মামলা হচ্ছে, হত্যা পর্যন্ত করা হচ্ছে।
হামলা হচ্ছে, মামলা হচ্ছে, যে হত্যা, জি এগুলি হবে। কারণ এই আবেগটুকুকে যখনই আমাদের তরুণ তরুণীরা আল্লাহর বহির্ভূত নিয়মে, সৃষ্টিকর্তার ভালোবাসার স্রষ্টার নিয়মের বাইরে যখনই যাবে, তখনই আত্মহত্যা ছাড়া, হতাশা ছাড়া, টেনশন ছাড়া, বঞ্চনা ছাড়া আর কিছু পাওয়া যাবে না।
জি,
আপনি যত ভালোবাসার গান আছে সবগুলিতে দেখবেন যে জ্বলে গেলাম, পুড়ে গেলাম, তোমাকে পেলাম না, হ্যাঁ বন্ধু, মানে ভালোবাসার শেষ ফল সিগারেটের ছাই। আপনি অবৈধ প্রণয়ের লোকেরা যত গান গায় সবগুলিতে দুঃখ বেদনা এবং অপ্রাপ্তি ছাড়া, বঞ্চনা ছাড়া আপনি কিছু পাবেন না।
ভরপুর আর কি। হ্যাঁ হ্যাঁ, আর কিছুই নেই।
কিন্তু এগুলো যেটা বৈধ ভালোবাসার যেই ধারাটা পৃথিবীতে আছে, একেবারে আদম থেকে প্রথম মানব মানবী, প্রথম প্রেমিক প্রেমিকা মানব জাতির, তারা ছিলেন স্বামী স্ত্রী রূপে।
জি, সুবহানাল্লাহ।